নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের morning feelings নিয়ে আমি আবার হাজির। জানি সবাই তোমরা আগ্রহ নিয়ে বসে আছো দেখবে বলে তোমার ভালোবাসার মানুষের morning feelings কি আছে। তো সেই মতোই আমিও চলে এসেছি। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, কোনো রকম মনের মধ্যে দ্বিধা না রেখে তোমরা জেনারেলি রিডিংটা দেখতে থাকো এবং বিশ্বাস নিয়ে দেখো, ইউনিভার্সের ওপরে বিশ্বাস রেখে দেখো, তাহলে দেখবে যে অবশ্যই তুমি তোমার তোমার মনের মধ্যে যে কোয়ারিজগুলো আছে, যে সমস্যাগুলো চলছে, সেখান থেকে কিছু না হলেও কিছু অবশ্যই এখানে মানে তার কিছু অন্তত ফিফটি পার্সেন্ট হলেও কিছুটা মানে আগামীটা বুঝতে পারবে, কিছুটা দেখবে এখানে যে ইউনিভার্স মেসেজগুলো চ্যানেল করছি তার থেকে কিছুটা ফিফটি পার্সেন্ট হলেও কিন্তু তোমার সঙ্গে রেজোনেট অবশ্যই করবে। তো অবশ্যই এটা একদম জেনারেল প্রেডিকশন, যে এটা যে একদম তোমার সঙ্গে সবটাই মিলবে সেটা কিন্তু কখনোই হবে না, এবং অনেকের জন্যই এটাও হতে পারে যে কিছুই মিলল না, সেটাও কিন্তু হওয়া সম্ভব। তো অবশ্যই জেনারেলি রিডিংটা দেখতে থাকো। আর যারা যারা তোমরা আরও বেশি কিছু জানতে চাইছো তারা অবশ্যই পার্সোনাল প্রেডিকশন বুকিং করে নাও। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ morning feelings কি আছে, তোমার ভালোবাসার মানুষটি তোমাকে নিয়ে কি ফিল করছে, কি ফিল করছে, আদৌ কি কিছু ফিল করছে দেখে নি। Wow, six of cups, eight of swords, queen of wands and queen of cups. বন্ধুরা, the emperor, তোমার ভালোবাসার মানুষ কিন্তু খুব কনফিউশনে ভুগছে। এদিকে মনের মধ্যে প্রচুর ভালোবাসা, কিন্তু প্রচুর কনফিউশন মনের মধ্যে। কারণ এখানে কিন্তু দেখতে পাচ্ছি হতে পারে তোমার দিকে কুইন অফ ওয়ান্ডস, মানে এটা তোমার দিকে হতে পারে প্রচুর বাধা, তোমার জীবনে প্রচুর বাধা, তোমার এই রিলেশনশিপের এঙ্গেজমেন্টে আসাতে প্রচুর বাধা। তো সেই জায়গা থেকে উনিও কিন্তু বিশাল একটা বাধাকে ফিল করছে যে উনি কিন্তু এই সম্পর্কের মধ্যে উনি চাইছেন মানে একটা খুব একটা বাদ, কোনো বাধা থাকবে না, খুব সহজ সরল একটা খুব মানে সহজ একটা পথ চাইছে, যেখানে উনি খালি দেখছে যে মানে সেই কাঁটাই কাঁটা। উনি কিন্তু এগুলো মানে উনি এটাই ভাবছেন যে এগুলো যদি সরে যায় তাহলে কিন্তু আমি তোমার সঙ্গেই কিন্তু অ্যাচিভমেন্টে মা বা এখানে তোমার সঙ্গে কিন্তু উনি কিন্তু ইনভলভমেন্টে আসতে চাইছেন। এবং ওনার মনের মধ্যে কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণভাবে উনি তোমার দিকেই এগোতে চান, কিন্তু কোথাও উনি খালি দেখতে পাচ্ছেন যে সেই যে উনি যে সহজ সরল ব্যাপারটা চাইছেন সেটা কিন্তু উনি পাচ্ছেন না। উনি কিন্তু দেখছেন সেই রাস্তায় যেন মানে কেউ না কেউ এমনভাবে বাধা সৃষ্টি করছে, কিছু না কিছু এমনভাবে বাধা সৃষ্টি করে দিচ্ছে যে সে কিন্তু ভীষণ কনফিউজ হয়ে যাচ্ছে, ভীষণভাবে মানে আশা হারাচ্ছে, হতাশায় চলে যাচ্ছে এবং উনি কোথাও বাধ্য হচ্ছেন ওনার জীবনে কোনো অন্য অপশান চুজ করে নিতে। এবং সেই জন্যেই উনি বারবার ভাবছেন তাহলে হয়তো মানে এখানে না উনি কোথাও দেখতে পাচ্ছি যে ওনার ভীষণভাবে কোথাও মানে উনি অন্য অপশান চুজ করে নিতে যেন বাধ্য হচ্ছেন। মানে এখানে ওনার কোনো একটা কি বলবো মানে না একটা বাধ্যবাধকতা আছে, মানে ওনাকে করতেই হবে, মানে ওনার হয়তো এমন একটা কোনো পরিস্থিতি যে ওনাকে ম্যারেজ করতে হবে, ওনাকে মানে নিজের জীবনের ডেস্টিনি বা ওনার জীবনের যে একটা যে জিনিসটা উনি চাইছে, এখানে উনি ম্যারেজ চাইছে, তো সেইটা ওনাকে পেতে গেলে ওনাকে কোনো পারফেক্ট পার্টনারকে খুঁজে নিতেই হবে যে ওনার সঙ্গে ইনভলভমেন্টে পারফেক্টলি আসতে পারবে। তো এই জন্যেই ওনার মধ্যে এই জায়গাটাই বারবার চলছে। তোমার জন্য কিন্তু একটা ভীষণভাবে স্বতন্ত্র ভালোবাসা, তোমার জন্য প্রচুর একটা ভালোবাসা, এবং কোথাও যেন ভালোবাসাটা বহু দিন ধরেই ওনার ভিতরে চলছে চলছে এবং উনি হয়তো তোমাকে বহুদিন ধরেই সেই জায়গাটা বোঝানোরও চেষ্টা করছে যে ওনার মনের মধ্যে তোমার জন্য লাভ আছে, প্রচুর লাভ আছে এবং উনি তোমাকেই চায়, কিন্তু কোথাও যেন তোমার মধ্যে সেই অ্যাকসেপ্টেন্সটা উনি দেখতেই পাচ্ছে না। উনি তোমার মধ্যে দেখছে যে তুমি হ্যাঁ তুমি ভালোবাসো, তুমি তার কেয়ার করো, তুমি তার জন্য অনেক কিছু করতে প্রস্তুত, কিন্তু কোথাও তোমার জীবনে তুমি সেই ম্যারেজটা করাতে তোমার জীবনে বাধা আছে। হতে পারে তোমার জীবনে তোমার ফ্যামিলি থেকে মেনে নিচ্ছে না এনাকে, বা হতে পারে তুমি ম্যারিড হতে পারো, বা তোমার দিকে অন্য কোনো রকম এমন কোনো ব্যাপার আছে তোমার মনে কোনো অ্যাকসেপ্টেন্স আসছে না ওনাকে নিয়ে, মানে ম্যারেজ নিয়ে। তো সেই জায়গাতেই উনি আবার প্রচণ্ডভাবে একটা বাধাকে ফিল করছে এবং উনি দেখছে যে তাহলে হয়তো আমাকে অন্য কোনো অপশান চুজ করতেই হবে, মানে এই রকম একটা ওনার মধ্যে ব্যাপার চলছে। কারণ উনি কোথাও দেখছেন যে মানে ওনার পরিস্থিতিটা মানে দিনের পর দিন উনি যদি এই রিলেশনশিপের আশায় বসে থাকেন তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন যে সম্পর্কটা কোথাও কিছুই মানে মানে কোনো কিছুই উনি দেখতে পাচ্ছেন না, সম্পর্কের মধ্যে কোনো গভীরতা বলো বা সম্পর্কের মধ্যে কোনো একটা সমান্তরাল মানে পজিশন যে উনি যেটা চাইছে তুমিও সেটা চাইছো, এরকম কোনো পজিশন উনি দেখতেই পাচ্ছেন না। এবং উনি যেন কোথাও দেখতে পাচ্ছেন যে সম্পর্কটা যেন আরও খারাপের দিকে যাচ্ছে, মানে যতটাও ইনভলভমেন্ট ছিল তার থেকেও হয়তো তোমাদের মধ্যে অন অফ সিচুয়েশন বাড়ছে, বা হতে পারে তুমি বারবারই এমন কিছু মানে ওনাকে ফিল করাচ্ছ বা তুমি এমন কিছু নিজের প্রবলেমের কথা বলছো যাতে ওনার মধ্যে ক্লিয়ার হয়ে যাচ্ছে যে তুমি কোনোদিনই মানে এই ম্যারেজটাতে এগ্রি হবে না। তো সেই জায়গা থেকেই উনি কিন্তু আশা হারাচ্ছে এবং উনি কিন্তু কোথাও অন্যদিকে কিন্তু নিজের একটু কিন্তু মানে নিজের বিয়ের জন্য কিন্তু চেষ্টা চরিত্র করার চিন্তা ভাবনা নিচ্ছেন যে তাহলে হয়তো আমাকে চেষ্টা করতে হবে, মানে এরকম কিন্তু ওনার মধ্যে কোথাও একটা চিন্তা ভাবনা এসে যাচ্ছে আজকে সকালে।
কিন্তু তোমার জন্য ভালোবাসা আবেগ কিন্তু আছে, কিন্তু ওই যে একটা ব্যাপার, তুমি কিন্তু এখানে পারফেক্টলি এগিয়ে আসতে পারছো না। উনি যে জায়গাটা বলতে চাইছেন, উনি ওনার মনে যেটা ডিসিশন নিতে চাইছেন, তুমি সেই ডিসিশনে এগ্রি হতে পারছো না। এটাই হচ্ছে ওনার কাছে বড় ব্যাপার। তো সেই এই ব্যাপারটাই যেন ওনাকে আজকে সকালবেলায় কোথাও আবেগ আবেগকে একপাশে রেখে যে ওনাকে ওনার ডিসিশনকে বদলাতে হচ্ছে, এখানেও কিন্তু ওনার মনের মধ্যে কিন্তু একটা তোলপাড় চলছে যে আমি কি সেখানেও হ্যাপি হতে পারবো, এটাও কিন্তু উনি বারবার ভাবছেন। কিন্তু কোথাও কিন্তু ওই যে বললাম একটা বাধ্যবাধকতা আছে যে না, হয়তো আমাকে এবারে ডিসিশনটা চেঞ্জ করতেই হবে, আমাকে এবারে এটাকে নিয়ে ভাবতেই হবে, মানে এই রকম একটা ব্যাপার কিন্তু ওনার মধ্যে কোথাও কিন্তু চলছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখি যে মানে এখানে যে একটা থার্ড পার্টি ইস্যু যে কাজ করছে, দেখো এটা সবার জন্য সবার জন্য একই হবে না, হতে পারে এখানে উঠে আসছে আজকে বাধাটা তোমার দিকে, কিন্তু অনেকের ক্ষেত্রে যেহেতু এটা জেনারেল প্রেডিকশন, সেটা কিন্তু এটাও হতে পারে যে তোমার ফ্যামিলিগত বাধা, তোমার ফ্যামিলি মেনে নিচ্ছে না। তো চলো বন্ধুরা, তাহলে আজকে দেখে নেব যে যাদের জন্য ফ্যামিলিগত বাধা তাদের সেই বাধা কবে কাটতে চলেছে, এবং যাদের জন্য তুমি নিজে হয়তো অন্য কোনো রিলেশনশিপে আছো বা তুমি ম্যারিড বা মানে তোমার দিকে অ্যাকসেপ্টেন্স আসছে না, তো সেই জায়গাটা কবে ক্লিয়ার হচ্ছে, চলো দেখে নিই। আচ্ছা দাঁড়াও, তো এবারে দেখে নেব যে তোমাদের এই রিলেশনশিপের মধ্যে, সরি একটু আমার রিডিংটা মাঝখানে কেটেই গিয়েছিল, তো আমাকে এডিট করতে হলো। তো এখানে আজকে নিয়ে নিয়েছি যে যাদের জন্য ফ্যামিলিগত বাধা আছে তাদের সেই বাধা কবে কাটছে, এবং এবারে দেখে নেব যে তোমাদের মধ্যে যাদের জীবনে কোনো পার্সন থার্ড পার্টি, মানে হতে পারে তোমার জীবনে কোনো থার্ড পার্টি আছে বা তার জীবনে কোনো থার্ড পার্টি আছে, সেই থার্ড পার্টি ইস্যু কবে কাটছে, তোমাদের রিলেশনশিপ থেকে সেই রকম কোনো থার্ড পার্টি ইস্যু কবে কেটে যাচ্ছে, চলো দেখে নিই। আজকে একটু আলাদাভাবে দেখব। হুম, ওভারঅল the hierophant, wow. আচ্ছা দেখি ফ্যামিলিগত বাধা কবে কাটছে। একদম কেটে যাচ্ছে বন্ধুরা। বন্ধুরা এই ফ্যামিলিগত বাধা কিন্তু কাটছে, ম্যাজিশিয়ান এসে গেছে and the king of pentacles. যাদের যাদের রিলেশনশিপের মধ্যে ফ্যামিলিগত ইস্যু, ফ্যামিলি থেকে বাধা আসছে, হতে পারে সেটা তোমার ফ্যামিলি থেকে, হতে পারে ওনার ফ্যামিলি থেকে, যে কোনো ফ্যামিলি থেকে একটা বাধা আসছে। হয়তো বিশেষ করে এখানে দেখতে পাচ্ছি হতে পারে তোমাদের পরিবারের কোনো ম্যাসকুলাইন এনার্জি কিছুতেই মানছে না, তো সেই এনার্জিও কিন্তু আস্তে আস্তে, সেই ম্যাসকুলাইন পার্সনও কিন্তু আস্তে আস্তে সম্পর্কটার মধ্যে একটা কোথাও তার মধ্যেও কিন্তু একটা মেনে নেওয়ার একটা জায়গা তৈরি হবে এবং সেই জায়গা থেকে তোমাদের সম্পর্কের মধ্যে কিন্তু একটা পরিবর্তন আসছে খুব তাড়াতাড়ি। এক থেকে পাঁচ মাসের মধ্যেই কিন্তু সেই দিক থেকে মানে ফ্যামিলিগত যে ইস্যুগুলো সেগুলো কেটে গিয়ে তাদের দিক থেকে কিন্তু একটা মেনে নেওয়া বা মানে তোমাদের সম্পর্কে রাজি হওয়া, এগ্রি হওয়ার একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে। তো জায়গাটা কিন্তু পরিবর্তনের দিকে যাচ্ছে। তো এবারে দেখবো যাদের তোমার থার্ড পার্টি ইস্যু আছে সেটা কবে কাটবে। দেখো বন্ধুরা, যাদের জীবনে হতে পারে যে তোমাদের জীবনে আলাদা কোনো এক্সট্রা রিলেশনশিপ আছে, সেই যে প্রবলেম, সেই প্রবলেমও কিন্তু কাটবে। নাইন অফ কাপস মানে মনের আশা কিন্তু পূর্ণ হবে, nine of cups, ten of cups, but একটু সময় লাগবে। সেভেন অফ প্যান্টিকলস মানে মনের আশা অবশ্যই পূর্ণ হবে, কিন্তু অবশ্যই একটু সময় লাগবে। এই যে প্রবলেমটা কেটে যাবে এবং তোমাদের মধ্যেও কিন্তু এখানে দেখো the hierophant এসেছে, ম্যাজিশিয়ান এসেছে অ্যান্ড টেন অফ কাপস এসেছে। তো সম্পর্কটা একদম মানে একটা তোমাদের মধ্যে একটা স্বাচ্ছন্দ্য আসছে, সম্পর্কটা গড়ে উঠছে এবং প্রচুর মানুষের জন্য এখানে দেখতে পাচ্ছি ম্যারেজের জায়গা ক্রিয়েট হয়ে যাচ্ছে। এবং যাদের মধ্যে ম্যারেজ হবে না, মানে কিছু কিছু রিলেশনশিপ থাকতেই পারে যাদের ম্যারেজটা করা সম্ভব নয়, তাদের মধ্যে কিন্তু সেই রকম একটা সুন্দর পজিশন ক্রিয়েট হচ্ছে ওভারঅল সেভেন টু নাইন মান্থের মধ্যে। মানে ফুল থার্ড পার্টি ইস্যু কেটে গিয়ে সেভেন টু নাইন মান্থের মধ্যে কিন্তু তোমার কোথাও মনের আশা পূর্ণ হচ্ছে এবং তোমরা কিন্তু এই সম্পর্কের মধ্যে একটা আলাদাই চেঞ্জেস লক্ষ্য করবে। হুম, খুব ভালো একটা জায়গা দেখাচ্ছে, কারণ ওভারঅল হায়ারোফ্যান্ট এসে গেছে, ওয়াও, তার পিছনে সান কার্ড আছে, মানে এই সম্পর্কটা কোথাও আগামী দিনে একটা ভালো পজিশন নিচ্ছেই নিচ্ছে, মানে চোখ বন্ধ করে চোখ বন্ধ করে নিচ্ছেই নিচ্ছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব যে এই সম্পর্কে জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, এই সম্পর্কের জন্য তাহলে ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, এই সম্পর্কের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছেন। তোমাদের এই যে লাভ রিলেশনশিপ তোমার এই পার্সনের সঙ্গে, তার জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, তোমাদের এই লাভ রিলেশনশিপের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, কি মেসেজ দিচ্ছে। Wow, eight of pentacles and two of pentacles. বন্ধুরা জাস্ট ওয়াও নয়, জায়গাটা স্ট্রাগল আছে, বাট তবুও আমার মুখ থেকে ওয়াও কথাটা বেরোলো। তো সেখান থেকে আমি বলবো অন অফ সিচুয়েশনে তোমাদের মধ্যে রিলেশনটা কন্টিনিউ হবে, কিন্তু স্ট্রাগল এখনও আছে, এখনও তোমাদেরকে কিন্তু অন অফ সিচুয়েশন দেখতে হবে। মাঝে মাঝে এতটাই পজ নেবে যে তুমি হয়তো ভীষণ নেগেটিভ হবে এবং তোমার পার্সনও কিন্তু নেগেটিভ হয়েই আছে, সেই জন্যই এই পজিশন ক্রিয়েট করবে। তো সেইখান থেকে এখনও কিন্তু ইউনিভার্স বলছে এখনও কিন্তু অনেক স্ট্রাগল এখানে তোমাকে সহ্য করতে হবে।
মানে যদি তোমরা রিলেশনশিপটা চাও তাহলে এখনও কিন্তু আগামী দিনে তোমাকে অনেক প্রবলেমের মুখোমুখি হতে হবে এবং তা সেখান থেকে যদি তুমি এই প্রবলেমটাকে মাথায় করে নিয়ে এগোতে পারো তাহলে কিন্তু সম্পর্কটার মধ্যে একটা কিন্তু পজিশন ক্রিয়েট হওয়ার চান্সেস আছে আফটার স্ট্রাগল। বাট তা সেটাও কিন্তু মানে আমি যেভাবে ওখানেও দেখলাম এখানেও কিন্তু কিছুটা সেটাই এসে যাচ্ছে, মানে এখনও দুই থেকে আট মাস প্রচুর স্ট্রাগল, এই স্ট্রাগলটা রিলিজ হতে সময় লাগবে অন্তত আট মাস তো বটেই বটে। বাট তোমাকে কিন্তু এটাও ইউনিভার্স বলছে যে সেই পথে কিন্তু প্রচুর তোমরা হেল্প পাবে। এমন নয় যে তুমি নিজেকে একা ফিল করবে তা নয়, মাঝে মাঝে তোমার পার্টনারেরও প্রচুর সাপোর্ট পাবে সেখানে। এবং এরকমও হতে পারে তোমাদের মধ্যে কোনো এমন বন্ধুকে পেলে যে কিন্তু তোমাদের মধ্যে সেই মধ্যস্থতা তৈরি করবে, সেই জায়গাটাকে হেল্প করার চেষ্টা করবে, সেই জায়গাটা যাতে ব্যালেন্স থাকে তার সেই পজিশন ক্রিয়েট করবে। তো ওভারঅল কিন্তু ইউনিভার্সের একটা সাপোর্ট তোমরা পাচ্ছ এবং যোগাযোগটা যে লেস হয়ে যাচ্ছে সেটাও দেখাচ্ছে না। অন অফ সিচুয়েশানে তোমাদের যোগাযোগও থাকছে এবং কোথাও কন্টিনিউ হচ্ছে, কিন্তু এখনই কিন্তু খুব সহজেই যে পরিণতি তোমরা দেখতে পাবে তা কিন্তু নয়, পরিণতির ডেস্টিনি আসতে এখনও লেট আছে। তো অবশ্যই বলবো যে পজিশন ইউনিভার্স দেখালো, তো অবশ্যই বলবো তোমরা তোমরা যারা যারা খুব সমস্যা দেখতে পাচ্ছ পার্সোনাল প্রেডিকশন নিয়ে নাও অ্যান্ড তার সাথে কিছু গাইডেন্স নিয়ে কাজ করো, দেখবে এই জায়গাটা থেকে অনেক বেরিয়ে আসতে পারবে, স্ট্রাগলটা অনেকটা রিলিজ করতে পারছো। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।